বনানী একটা রেস্টুরেন্ট থেকে এই রকম একটা welcome drinks খাওয়ার পর আমি জাস্ট welcome ড্রিঙ্কসটার উপর ফিদা হয়ে গিয়েছি অ্যান্ড বাসায় এসে সাথে সাথে এটা ট্রাই করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রেস্টুরেন্টের এই welcome ড্রিঙ্কসটা কিভাবে বানিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এখানে আমি প্রথমেই কিছু তুলসী পাতা ধুয়ে এখানে ছেঁচনির ভেতর থেতো করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে পুদিনা পাতাটা ইউজ করতে পারেন, বাট আমার কাছে পুদিনা পাতাটা ছিল না, তাই এখানে আমি তুলসী পাতাটাই নিয়ে নিয়েছি। আর এই তুলসী পাতা বা পুদিনা পাতা থেকে যেই স্মেলটা আসে সেটা কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা লেবুর তিন ভাগের এক ভাগ আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি, আর এখানে কিছুটা স্প্রাইট দিয়ে দিলাম। আর সবগুলো আমি একসাথে একটা ছেঁকনির ভেতর ছেঁকে একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এখানে আরও কিছু স্প্রাইট আমি দিয়ে দিচ্ছি, আর এখানে দুই ফোঁটার মতো আমি এখানে গ্রিন ফুড কালার ইউজ করছি। সব কিছু একটা চামচের সাহায্যে আমি এখানে গুলিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার welcome ড্রিঙ্কসটা। আমার কাছে অন্যান্য welcome drinks থেকে এই welcome ড্রিঙ্কসটা পার্সোনালি খুবই বেশি ভালো লাগছে। আপনারা চাইলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর কালারটা আপনারা যে কোনো ফুড কালার এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যাই নেই। কে কে এই welcome ড্রিঙ্কসটা ট্রাই করেছেন এটা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।